সুকুমার রায়ের গল্প হাওয়ার ডাক। একটা সরু চোঙার মধ্যে ঢিলাভাবে একটা ছিপি বসাইয়া চোঙার মধ্যে ফুঁ দিলে ছিপিটা হাওয়ায় ঠেলায় ছুটিয়া বাহির হয়। যদি মুখে ফুঁ না দিয়া পাম্প কলের দমকা হাওয়া দেওয়া যায়, তাহলে বেশ একটু ভারী জিনিসকে অনেক দূর পর্যন্ত ঠেলিয়া দেওয়া যায়। বিলাতের কোনো কোনো বড় দোকানে এই উপায়ে ছোটোখাটো জিনিস দোকানের নানা স্থানে পাঠানো হয়। খুচরা টাকা পয়সা দোকান বিভাগ হইতে অফিস বিভাগে পাঠাইতে হইলে সেগুলি একটি সরু চোঙার মধ্যে ভরিয়া সেই চোঙাটিকে একটি লম্বা নলের মুখে পুরিয়া দেয়। তারপর একটি হাতল চাপিয়া দিলেই নলের মধ্যে দমকা বাতাস ঢুকিয়া চোঙাটিকে একেবারে আফিস পর্যন্ত ঠেলিয়া দেয়। আফিস হইতে দোকানের প্রত্যেক বিভাগের সঙ্গে এইরকম নলের যোগ থাকে। কোনো গোলমাল হাঙ্গামা নাই, লোকজনের ছোটাছুটি নাই, মুহূর্তের মধ্যে কাজ শেষ। প্রায় কুড়ি বৎসর আগে একজন ফরাসি ইঞ্জিনিয়ার বলিয়াছিলেন যে এই রকমের নলের সাহায্যে বড় বড় শহরে নানা স্থানে ডাক চালাচালি করিতে পারিলে খুব সুবিধা হয় এবং তাহাতেই টেলিগ্রাফের মতো তাড়াতাড়ি কাজ হওয়া সম্ভব। আজকাল ইউরোপে ও আমেরিকার অনেক বড় বড় শহরে এইরূপ হাওয়ার ডাকের ব্যবস্থা করা হইয়াছে। শহরের মধ্যেখানে একটি বড় আপিস, তার চারিদিকে শহরের নানা স্থান পর্যন্ত নলের শাখা। কোনো কোনো নল তিন চার মাইল পর্যন্ত লম্বা হয়। মনে করো আমরা প্যারিস শহরে আছি, তোমরা যদি আমার কাছে কোনো জরুরি চিঠি পাঠাইবার দরকার হয়, তাহলে প্রথমে তোমাকে ডাকঘরে গিয়া একরকম পাতলা পোস্ট কার্ড কিনিতে হইবে। এই কার্ডের দাম অবশ্য সাধারণ পোস্ট কার্ডের চাইতে কিছু বেশি, কিন্তু টেলিগ্রাফ করিতে যে মাসুল লাগে সেই হিসাবে নিতান্তই সামান্য। সেই কার্ডে চিঠি লিখিয়া নলঘরের বাক্সের মধ্যে চিঠি পোস্ট করিতে হয়। অধিকাংশ স্থানে মেয়েরাই সেখানকার কাজ করে। তাহাদের একজন আসিয়া তোমার চিঠিখানা লইয়া সেটিকে একটি চোঙার মধ্যে পুরিয়া দেবে। চোঙাটি রবার ও বনাত দিয়ে মোড়া এবং এমনভাবে তৈরি যে সেটাকে হাওয়ার নলের ভিতর ঢুকাইয়া দিলে চোঙার মুখ নলের মাঝে একটুকু ফাঁক থাকে না। ফাঁক থাকলে হাওয়া বাহির হইয়া যায় এবং তাহাতে হাওয়ার জোর কমিয়া যায়। চোঙাটিকে নলের মধ্যে ভরিয়া নলের মুখ বন্ধ করিয়া একটি হাতল ঘুরাইয়া দিলেই পাম্পকলের হাওয়ার তাহাকে বড় আপিসে পৌঁছাইয়া দিবে। সেখানকার লোকেরা আবার সেটাকে অন্য একটি নলের মধ্যে পুরিয়া আমার বাড়ি যে পোস্ট অফিসের এলাকায় সেই পোস্ট অফিসে চালান করিয়া দিবে। তারপর যেমন করিয়া টেলিগ্রাফ বিলি হয় তেমনি করিয়া সেই চিঠি আমার বাড়িতে বিলি করা হইবে। তোমার নিজের হাতে লেখা চিঠি টেলিগ্রাফের মতো তাড়াতাড়ি এবং তাহার চাইতে অনেক সস্তায় আমার বাড়িতে আসিয়া হাজির হইবে।
কলকবজা থাকিলেই তাহা বিগড়াইবার সম্ভাবনা থাকে। নলের মধ্যে দৈবাৎ যদি কোথাও চোঙা আটকাইয়া যায় তাহা হইলে কি হইবে? সেইরূপ অবস্থায় মাটি খুঁড়িয়া নল পরীক্ষা করিতে হয় এবং দরকার হইলে নল মেরামত করিয়া দোষ সারাইতে হয়। কিন্তু দুই মাইল বা চার মাইল লম্বা নল, তাহার কোন জায়গাটিতে মাটি খুঁড়িতে হইবে তাহা বুঝিবে কিরূপে? তাহা বাহির করিবার একটি চমৎকার উপায় আছে। এ সকল ডাকঘরে এমন বন্দোবস্ত থাকে যে চোঙা চলিতে চলিতে কোথায় আটকাইয়া গেলে তাহা তৎক্ষণাৎ টের পাওয়া যায়। কোথাও কোথাও তখনই একটা ঘণ্টা বাজিয়া ওঠে। তখন সেই আওয়াজ যখন চোঙায় লাগিয়া ফিরিয়া আসে তখন নলের মুখে একটি প্রতিধ্বনি শোনা যায়। চোঙা যত দূরে থাকে প্রতিধ্বনি আসিতে ততই বেশি দেরি হয়। বন্দুকের শব্দ ও তাহার প্রতিধ্বনি এই চোঙা আটকাইয়াছে। দুইয়ের মধ্যে কতটুকু সময়ের তফাৎ হইতেছে তাহা দেখিলে হিসাব করিয়া বলা যায় যে কতখানি দূরে চোঙা আটকাইয়াছে। তাহা বলিয়া মনে করিও না যে যখন তখন বুঝি এরূপ ভাবে চোঙা আটকাইয়া যায়। ফিলাডেলফিয়া শহরে প্রথম দুই তিন বৎসরের মধ্যে কেবল একবার মাত্র এইরূপ ঘটনা ঘটিয়া দুর্ঘটনা ঘটিয়াছিল। তখন প্রতিধ্বনির সাহায্যে হিসাব করিয়া যে জায়গায় খুঁড়িতে বলা হয় তাহার দুই এক হাতের মধ্যেই চোঙাটাকে পাওয়া যায়। দেখা গেল যে মাটি বসিয়া যাওয়াতে নলটা এক জায়গায় জখম হইয়াছে এবং সেইখানে চোঙা আটকাইয়া রইয়াছে। চিঠি যখন নলের ভিতর দিয়া ভীষণ বেগে ছুটিয়া যায় তখন কেবল যে তাহার পিছন হইতে হাওয়ার ধাক্কা দেওয়া হয় তাহা নয়, কোনো জিনিস ছুটিতে গেলেই সম্মুখের বাতাস তাহাকে বাধা দিয়া তাহার বেগ কমাইয়া দেয়। এই জন্য নলের সম্মুখ দিকে একরকম পাম্প কল যোগ করিয়া দেওয়া হয়, তাহাতে সম্মুখের বাতাসকে টানিয়া বাহির করিয়া দেয় এবং সেই টানে চলন্ত চোঙা আরও জোরে চলিতে থাকে। আজকাল আমেরিকার কোনো কোনো শহরে এই উপায়ে কেবল চিঠি নয়, ছোটোখাটো পার্সেল চালান দেওয়া হইতেছে। সেখানে শহরের রাস্তার নিচে খুব বড় বড় নল বসানো থাকে, তাহার ভিতর প্রায় এক মণ ওজনের একটি লোহার চোঙাকে খুব দ্রুত ডাক গাড়ি চাইতেও অনেক বেশি বেগে ছুটাইয়া দেওয়া হয়। এ পর্যন্ত এই সকল হাওয়ার ডাক কেবল শহরের মধ্যে কাজ করিতেছে, কিন্তু কালে এই উপায় এক শহর হইতে দূরের অন্য শহর পর্যন্ত ডাক পাঠাইবার ব্যবস্থা হওয়া কিছুই অসম্ভব নয়। কয়েক মাইল পর পর এক একটি পাম্প কলের স্টেশন বসাইয়া হাওয়ার নলে অনেক দূর পর্যন্ত খুব তাড়াতাড়ি ডাক পাঠানো যাইতে পারে।